বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর গত আসরগুলোতে প্রোডাকশন করে এসেছে রিয়াল ইম্প্যাক্ট। আগামী আসরে রিয়াল ইম্প্যাক্ট আর থাকছে না। গুঞ্জন উঠেছিল হয়তো ব্রডকাস্টিং বা প্রোডাকশন করবে লঙ্কান প্রিমিয়ার লিগের আইপিজি, কিন্তু সব গুঞ্জন উড়িয়ে দিয়ে নতুনভাবে নতুন নাম ঘোষণা করলো বিসিবি, অর্থাৎ বিপিএল প্রোডাকশন করবে টিপিটি গ্লোবাল, অর্থাৎ trans production technology. Trans production technology 2019 ও 2022 সালে পিএসএল প্রোডাকশন করেছিল। শুধু তাই নয়, তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ লেজেন্ডসের যেই লিগটা হয়েছে সেখানেও প্রোডাকশন করেছে। শুনলে অবাক হবেন, তারা বর্তমানে প্রোডাকশনে লিপ্ত আছে ইন্টারন্যাশনাল টি-20 লিগ বা আইএল টি-20 লিগের। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, আইএল টি-20 যারা ব্রডকাস্টিং করে, যারা ম্যানেজ করে বা প্রোডাকশন করে, সেটা হচ্ছে TPT global production. In fact Bangladesh বনাম আফগানিস্তানের যে সিরিজটা হয়েছিল সেই সিরিজটাও তারাই প্রোডাকশন করেছিল। আপনারা তো দেখেছেন কেমন কোয়ালিটি বা কি। যদিও আফগান সিরিজে তাদের হাই কোয়ালিটি ক্যামেরা ছিল না, এমনকি যে ফ্যাসিলিটিসগুলো আছে সব কিছু ছিল না, তবে তাদের টপ ক্লাস প্রোডাকশন কেমন সেটা আপনি আইএল টি-20-র দিকে তাকালেই বুঝে যাবেন। এবং সেই টিপিটি ব্রডকাস্টিং করবে আগামী বিপিএল। তবে একটা প্রশ্ন থেকেই যায়, একই সময় হবে বিপিএল ও আইএল টি-20, প্রোডাকশন হাউসের ম্যাক্সিমাম হাই কোয়ালিটির জিনিস তো চলে যাবে আইএল টি-20-তে, বিপিএলে তাহলে বেঁচে থাকলোই বা কি? দেখাই যাক না রিয়েল ইম্প্যাক্টের থেকে ভালো কিছু উপহার দিতে পারে কিনা টিপিটি।